ছুটির এই দিনে পৃথিবীর যে যেখানে আছেন, যেভাবে আছেন, নিশ্চয়ই ভালো আছেন।
গুলশান এক নম্বর গোলচত্বর থেকে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, নোয়াখালী থেকে নিউ ইয়র্ক, নীলফামারী থেকে নিউজিল্যান্ড, লালমনিরহাট থেকে লন্ডন, সৈয়দপুর থেকে সৌদি আরব, আশুগঞ্জ থেকে অস্ট্রেলিয়া, জামালপুর থেকে জার্মানি, কুমিল্লা থেকে Canada, Malaysia, Singapore, Qatar, Kuwait, Dubai, Bahrain, Oman, Spain, Italy, France, Portugal, Africa সহ সারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদেরকে দেখছেন, সমস্ত বাঙালি ভাই ব্রাদারকে লিস্টুলেটের পক্ষ থেকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। বরাবরের মতো বলতে হয় যে আমরা শুধু উনিশশো একাত্তর সালে থাকতে চাই না, আমরা স্বপ্ন দেখি দুই হাজার একাত্তর সাল নিয়ে কেমন হবে বাংলাদেশ। আর সেই স্বপ্নের সূত্রপাতে দেশ ও বিদেশে দেশ গড়ার অবদানে সমস্ত বাঙালিদের জন্য একটি break through platform listolet dot com. আমাদের গন্তব্য আগামী দশ বছরের মধ্যে নিজেদেরকে ফাইভ বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রিতে নিয়ে যাওয়া। লক্ষ্য দেশে এবং বিদেশে হাজার হাজার তরুণ সম্প্রদায়ের মধ্যে জব সৃষ্টি করা, এই দেশের সোনার মাটিতে গাছ লাগিয়ে প্রকৃতির মধ্যে তাপমাত্রা কমিয়ে নিয়ে আসা, দেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে একটা অন্যরকম মাত্রায় নিয়ে যাওয়া, দেশ থেকে বিদেশে বিভিন্নভাবে টাকা চলে যাচ্ছে তার গতিরোধ করা এবং বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা এই দেশে নিয়ে এসে দেশের অর্থনীতিতে অবদান রাখা। আর এই ছোট্ট স্বপ্ন নিয়েই আমাদের এগিয়ে চলা। আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ।
ডক্টর হাল ছেড়ে দিয়েছিল, আমি না। ছিল বিশ্বাস, স্বপ্ন, বুকে সাহস নিয়ে আকাশ ছোঁয়ার, কাঁধে ছাপ্পান্ন হাজার বর্গমাইলের দায়বদ্ধতা। এই যুদ্ধ নিজের সাথেই। সমস্ত বিরোধিতায় অস্ত্র ছিল একটা পা, হ্যাঁ একটা পা, একটা শক্তি যার উপর দাঁড়িয়ে কোটি মানুষ স্বপ্ন দেখে, যা বহির্বিশ্বে বহন করে একটা পতাকা, যেখানে ধনী গরিবের কোনো পার্থক্য থাকে না, হাজার না পাওয়ার মাঝেও থাকে একটি নিদারুণ সুখ। এই পাই একটা দেশ। পতাকার এই শক্তি ও দায়বদ্ধতা নিয়েই দেশ বিদেশে সমস্ত বাঙালিকে এক ছাতার নিচে নিয়ে আসার প্রচেষ্টায় কাজ করছে listolet dot com.
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে visit করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।
আজকে আমরা জবস নিয়ে কথা বলবো, আর এই জন্য আমরা এই কর্পোরেট দুনিয়াতে আসছি। কর্পোরেট দুনিয়ার সাথে আমরা নিজেদেরকে কিভাবে সিঙ্ক করতে পারি সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। জবস নিয়ে কথা বলতে যাওয়ার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দেওয়া দরকার। আমাদের রিসার্চ বলছে বাংলাদেশ প্রতি বছরে চল্লিশ লক্ষ বেকার যুবক সম্প্রদায় বের হয় যারা জবস ইন্ডাস্ট্রিতে ঢুকতে পারছে না। বলতে গেলে যে ফিফটিন পার্সেন্ট ইনফ্লেশন প্রত্যেক বছরেই বাংলাদেশের অর্থনীতিতে। এই জায়গাটা থেকে বের হয়ে আমরা কিভাবে জব সিকার এবং এমপ্লয়ারের মধ্যে একটা ব্রিজ তৈরি করতে পারি, সেই জায়গাটা থেকে listolet আপ্রাণ চেষ্টা করছে। যারা জব দিচ্ছেন তারা ইচ্ছে করলে আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা রিক্রুট করতে পারেন এবং যাদের জব দরকার হবে তারা আমাদের প্ল্যাটফর্মে এসে খুব সহজেই আপনাদের সাথে যোগাযোগ করতে পারে। এখন বাংলাদেশের যত প্ল্যাটফর্ম আছে, অনলাইন দুনিয়া আছে, সেখানে একটা মোটা অঙ্কের সিন্ডিকেট আছে, যে সিন্ডিকেটের কারণে বাংলা যারা জব দিচ্ছেন তারা কিন্তু দেখা গেল যে মোটা অঙ্কের একটা টাকা শুধুমাত্র এই রিক্রুটমেন্ট প্রসেসেই আপনারা খরচ করছেন। সেই জায়গা থেকে আমরা একটু কাট ডাউন করে বিষয়টাকে খুব সহজ করে দিয়েছি এমপ্লয়ার এবং জব সিকারের মাধ্যমে। যারা জব খুঁজছে তাদেরকে আপনি কিভাবে আপনার ইনফরমেশনগুলো দিবেন, সেই ইনফরমেশনগুলো আমাদের সাইটে জবস নামক যে ক্যাটাগরিটা আছে সেখানে গিয়ে আপনি আপনার সমস্ত ইনফরমেশন দিয়ে দিতে পারেন এবং যারা জব খুঁজবে তারা সেখান থেকে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে। টাইম কনজিউমিং, অর্থনৈতিকভাবে সাশ্রয়ী, সব কিছু মিলিয়ে একটা হেলদি এনভায়রনমেন্ট আমরা তৈরি করেছি এবং খুব অল্প সময়ে যোগাযোগ সৃষ্টি হবে দুই পক্ষের মধ্যে, তাতে করে ইনফরমেশনগুলো খুব সহজেই একজন আরেকজনের কাছ থেকে নিয়ে নিতে পারবে। আমাদের লক্ষ্য শুধুমাত্র আমরা দেশীয় জব ইন্ডাস্ট্রির মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই না, আমরা চাই দেশের তরুণ সম্প্রদায়রা কিভাবে বিদেশের বিভিন্ন দেশে জব খুঁজে পাবে সেই বিষয়গুলো আমরা এইখানে সিঙ্ক করতে চাই। তাই আপনারা যদি আমেরিকাতে কিংবা আপনারা যদি ইউরোপে, আপনারা যদি মধ্যপ্রাচ্যের বিভিন্ন জব ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান, তারা ইচ্ছে করলে আমাদের প্ল্যাটফর্মটার সাথে নিয়মিতভাবে যোগাযোগ রাখতে পারেন, আপনাদের প্রয়োজনগুলো খুঁজে নিতে পারেন এবং একই সাথে জবগুলোর সাথে নিজেদেরকে কানেক্ট করতে পারেন। সো এবার চলে আসি কমপ্লিটলি আমাদের প্ল্যাটফর্মে, কিভাবে আমরা আসলে বেসিক্যালি বাংলাদেশের জব ইন্ডাস্ট্রিতে একটা অন্যরকম ভূমিকা পালন করতে যাচ্ছি। আমরা আগামী বছর মিনিমাম শুধুমাত্র আমাদের প্ল্যাটফর্ম থেকেই ফাইভ থাউজেন্ড জবস আমরা দিচ্ছি বিভিন্নখানে। আমাদের ফ্রন্ট এন্ডের লোক দরকার, আমাদের ব্যাক এন্ডের লোক দরকার, আমাদের ফিল্ড ওয়ার্ক দরকার, আমাদের অফিস স্টাফ দরকার। ইচ্ছে করলে আপনারা এখন থেকেই আমাদের প্ল্যাটফর্মটা ফলো করেন এবং দেখেন যে আমরা আপনাদেরকে কিভাবে কোথা থেকে কোন জায়গাতে নিয়ে যেতে পারি। ফর এক্সাম্পল, বাংলাদেশে যে জবস ইন্ডাস্ট্রিটা আছে সেখানে শুধুমাত্র গভর্নমেন্ট জব ছাড়া প্রাইভেট প্রাইভেট জবগুলোতে যে যে ধরনের বেনিফিটগুলো থাকা উচিত সেগুলো দেখালো প্রাইভেট জবগুলোতে থাকে না। কিন্তু আমরা যেটা চেষ্টা করছি একটা হেলদি এনভায়রনমেন্ট তৈরি করা, যাতে করে আমাদের সাথে যারা আপনারা কাজ করবেন দেশে এবং বিদেশে, তারা যেন জব সিকিউরিটিটা ঠিকমতো পান। সেজন্য আমরা অনেকগুলো বেনিফিট নিয়ে আসছি ইন্ডাস্ট্রিতে। আমাদের সাথে যারা কাজ করবেন তারা যেগুলো পাবেন, তার সাথে আর কোন কোন জিনিসগুলো আমরা আরও অ্যাড করেছি যাতে করে আপনারা আমাদের সাথে যখন কাজ করবেন তখন যেন বলতে পারেন যে না, okay fine, this is a very good place. Festival bonus, gratuity bonus, provident fund, performance bonus, emergency fund. বাংলাদেশে আমরা খুব ভালো করে জানি যে একটা বিশাল সম্প্রদায় আমরা মুসলিম জনগোষ্ঠীর মানুষ, যারা সরকারি জব করছেন কিংবা যারা প্রাইভেট সেক্টরে কাজ করছেন, তারা সারাটা জীবন ধরে একটা জায়গায় কাজ করেন, একটা কোম্পানিতে কাজ করেন, সারাটা সারাটা জীবন পরিশ্রম করে যে টাকাটা আপনারা পান সেই টাকাটা দিয়ে দেখা গেল যে আপনারা হয়তোবা ওমরা করতে যাচ্ছেন কিংবা হজ করতে যাচ্ছেন। আমরা চাইছি আপনারা যদি আমাদের সাথে দশ বছর কাজ করেন তাহলে আমাদের কোম্পানি আপনাদেরকে এই ওমরা প্যাকেজটা অফার করবে। আপনারা যদি আমাদের সাথে সারা জীবন কাজ করেন তাহলে দেখা গেল যে আমরাই আপনাদেরকে হজ প্যাকেজ অফার করব। এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো আমরা আমাদের জব বেনিফিটসে রেখেছি তার মধ্যে আছে হচ্ছে holiday bonus, sick leave and finally আপনারা যারা আমাদের সাথে কাজ করবেন অবশ্যই অনেকে ফিল্ড ওয়ার্কে কাজ করবেন, ফিল্ডে কাজ করতে হবে, সেই জায়গাটাতে আপনাদের যত ধরনের এক্সপেন্স রিইম্বার্সমেন্ট আছে সেগুলো আমাদের কোম্পানি আপনাদেরকে সাহায্য করবে সেগুলোকে কাভার করে দিতে। তো আমরা চাচ্ছি যে জব ইন্ডাস্ট্রির জব সিকিউরিটি এবং ক্রিয়েটিভিটি বোথ একটা কম্বিনেশনে দেশে এবং বিদেশে যেন আপনারা সিকিউরিটির সাথে কাজ করতে পারেন। তাহলে সংক্ষেপে যেটা বলতে হয় সেটা হচ্ছে যারা আপনারা কর্পোরেট দুনিয়াতে আছেন, যারা জব অফার করছেন প্রত্যেক মাসে মাসে, আপনারা ইচ্ছে করলে আমাদের প্ল্যাটফর্মে আপনাদের জব ডিটেলস দিয়ে এক মিনিটেই পোস্ট করতে পারেন। ফার্স্ট অফ অল এই বিষয়টা কিন্তু কমপ্লিটলি ফ্রি। আমরা চাচ্ছি যে একটা হেলদি এনভায়রনমেন্ট গড়ে উঠুক বাংলাদেশের জব ইন্ডাস্ট্রিতে। এরপরেও যদি আপনাদের জবটাকে একটু ফিচার করতে চান কিংবা কিংবা আর একটু প্রমিনেন্ট করতে চান, খুবই সামান্য টাকা পয়সা দিয়ে আমরা আসলে এই জবটাকে ফিচার করছি, যেটা বাংলাদেশের বর্তমান জব ইন্ডাস্ট্রিতে অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্ট কম মূল্যে। তাহলে আর দেরি নয়, আপনাদের কোম্পানিতে যত ধরনের এমপ্লয়ি দরকার, যে ধরনের এমপ্লয়ি দরকার, কর্পোরেট দুনিয়াতে আপনারা যারা আছেন তারা ইচ্ছে করলে আপনারা আমাদের সাইটে জব ক্যাটাগরিতে আপনাদের প্রিয় জবটি দিতে পারেন। যার জবটা দরকার সে আমাদের প্ল্যাটফর্ম থেকে এসে খুঁজে নিতে পারে। আজকের মতো এখানেই শেষ করব। চলে যাবার আগে একটা ছোট্ট ইনফরমেশন, listolet নগদে বিশ্বাস করে না, listolet বিশ্বাস করে সত্যিকারের বিকাশ ঘটে প্রচুর শ্রম, অধ্যবসায় এবং দীর্ঘ পরিকল্পনায়। সেই স্বপ্নের জায়গা থেকে দেশ এবং বিদেশে listolet ঐক্যের বন্ধনে এবং বৈষম্যের বিরুদ্ধে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সরকারি, বিরোধী দল, লিবারেল, ডান বাম, কর্পোরেট দুনিয়া থেকে অতি সাধারণ মানুষ সবাইকে এক কাতারে নিয়ে আসার চেষ্টায় কাজ করছে। আমাদের কাছে সবাই সমান। তাই আপনার দৈনন্দিন প্রয়োজন পোস্ট করুন এবং খুঁজে পেতে, নিতে, দিতে একে অপরকে সাহায্য করুন। আমাদের সাহিত্য সমৃদ্ধ হোক, তাই আপনার ভাবনার জায়গা থেকে আপনি লিখতে পারেন সিম্পোসিয়াম গ্যালারিতে এবং একই সাথে আপনি এনজয় করতে পারেন নতুন নতুন বাংলা গান এবং ওয়েব সিরিজ। আমরা সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিয়মিত আপডেট দিচ্ছি। আছি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, লিঙ্কডইন এবং ইউটিউবে। কাজ করছি চব্বিশ ঘন্টা শুধুমাত্র আপনাদের সেবায়। সেখানে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে। লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন। এই ভিডিওটি শেয়ার করলে আমাদের পরিধি বাড়বে, সৃষ্টি হবে নতুন নতুন কাজ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি listolet-এ একটি পোস্ট করুন না কেন, সেখানেই রোপণ হবে নতুন একটি গাছ। বিশাল এই জার্নি আমাদের একার পক্ষে পাড়ি দেওয়া দুঃসাধ্য। তাই আপনাদের প্রয়োজনে যখন আপনারা listolet ব্যবহার করা শুরু করবেন, তখনই আমাদের সমস্ত শ্রম হবে সার্থক এবং listolet যে গন্তব্য নিয়ে কাজ করার চেষ্টা করছে সেখানে পৌঁছানো হবে সহজ। দেখা হবে ছুটির অন্য কোনো এক দিনে, আগামী সপ্তাহে পৃথিবীর অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, নিশ্চয়ই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। আমাদের লং টার্ম মেমোরিতে যেভাবে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ, ঠিক একইভাবে আপনাদের লং টার্ম মেমোরিতেও যেন চিরস্থায়ী হয়ে থাকে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে visit করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।